হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ওজন কমানোর জন্য কিংবা বিভিন্ন কারণে ক্যালসিয়ামের চাহিদা পূরণ কিংবা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার জন্য আমরা চিয়া সিড খেয়ে থাকি। আমরা অনেকেই জানি চিয়া সিড স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য চিয়া সিড হতে পারে একটা সুপারফুড। এটি স্বাস্থ্যের খেয়াল রাখার পাশাপাশি ত্বকেরও খেয়াল রাখে। প্রতিদিন নিয়ম করে চিয়া সিড খেতে বলছেন বিশেষজ্ঞরা, তবে এর পরিমাণ ঠিক রাখাটাও কিন্তু অত্যন্ত জরুরি। অতিরিক্ত চিয়া সিড খেলে হিতে কিন্তু বিপরীত হতে পারে, অর্থাৎ স্বাস্থ্যের উপকারী এই খাবারটি ক্ষতির কারণ হতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, চিয়া বীজে ক্লোরোজেনিক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত পরিমাণে চিয়া বীজ খাওয়া কিন্তু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেকের শরীরে তা বিরূপ প্রতিক্রিয়া ঘটায়। চলুন আজকের এপিসোডে এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন সবার আগে। অতিরিক্ত চিয়া বীজ খেলে কিন্তু পেট ফাঁপার সমস্যা দেখা দেবে। চিয়া বীজ খাওয়ার পর অনেকের পেট ফুলে যাবে, পেটের গ্যাস জমতে পারে। বিশেষজ্ঞরা জানান, পাচনতন্ত্রে উচ্চ ফাইবার উপাদান প্রক্রিয়াকরণে অসুবিধার কারণে এই ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। তাই এমন কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই চিয়া সিড খাওয়া থেকে বিরত থাকুন। পেটে ব্যথা হতে পারে। চিয়া সিডের কারণে পেটে খিঁচুনি বা তীব্র ব্যথা হতে পারে, পাচনতন্ত্রে জ্বালা বা অস্বস্তি হতে পারে। নিয়মিত চিয়া সিড খাওয়ার পর এমন লক্ষণ দেখা দিলে তাতে সতর্ক হতে হবে। ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত চিয়া সিড খাওয়ার কারণে ডায়রিয়া হতে পারে। বিশেষজ্ঞরা জানান, চিয়া বীজ অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে শরীরে ফাইবারের পরিমাণ বেড়ে যায়। অতিরিক্ত ফাইবার ঠিকমতো হজম হয় না, এতে ডায়রিয়া হতে পারে। আবার কোষ্ঠকাঠিন্যও কিন্তু দেখা দিতে পারে। অতিরিক্ত চিয়া সিড খেলে যেমন ডায়রিয়া হতে পারে, আবার ঠিক এর উল্টো প্রতিক্রিয়া হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা মাথা চাড়াতে ওঠে। চিয়া বীজ খাওয়ার সময় পরিমাণ মতো পানি পান না করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়বে। এই বীজ তরল শোষণ করে এবং অন্ত্রে গিয়ে ফুলে যায়, তাই কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। বমি বমি ভাব দেখা দিতে পারে। চিয়া বীজ খেলে অনেকের বমি ভাব হতে পারে। যাদের চিয়া সিডের কারণে হজমের সমস্যা হচ্ছে তাদের মধ্যে বমি ভাব হওয়ার প্রবণতা দেখা দেয়। সাধারণত অতিরিক্ত চিয়া সিড খেলে এমনটা হতে পারে। তাই পরিমিত পরিমাণে এবং পরিমাণ বুঝেই চিয়া সিড খেতে হবে।
পুষ্টির ঘাটতি দেখা দেয়। সুষম খাদ্যের অংশ হিসেবে চিয়া বীজ খাওয়া উচিত। তবে অতিরিক্ত পরিমাণে চিয়া বীজ খেলে শরীরে পুষ্টির ঘাটতি তৈরি হতে পারে। তাই পরিমাণ বুঝে চিয়া সিড খেতে হবে বলে জানাচ্ছেন পুষ্টি বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।